বিসমিল্লাহির রহমানির রহিম। অত্র বোয়ালিয়া ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। আগামী 14 নভেম্বর রোজ শুক্রবার জুম্মার নামাজ পর দৌলতপুর উপজেলা ব্যাপী মোটরসাইকেল র্যালি অনুষ্ঠিত হবে। এই র্যালিতে সমস্ত বোয়ালিয়া ইউনিয়ন তৌহিদি জনতাকে আহ্বান করা যাচ্ছে যে এই দৌলতপুরে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েমের লক্ষ্যে আমরা এমপি পদপ্রার্থী জামাত ইসলাম মনোনীত মৌলানা বিলাল উদ্দিন ভাইকে আমরা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা এমপি হিসাবে মনোনীত করব। এই লক্ষ্যকে সামনে রেখে আমরা অবশ্যই আগামী শুক্রবার, আগামীকাল শুক্রবার আমরা অবশ্যই মোটরসাইকেল যে র্যালি অনুষ্ঠিত হবে, আমরা সবাই দৌলতপুর পাইলট হাই স্কুল মাঠে একত্রিত হব ইনশাল্লাহ।
আচ্ছা স্যার, আরেকটা বিষয় হচ্ছে, এখানে মোটরসাইকেলের সংখ্যা কিরকম হতে পারে আপনার মনে হয়?
ইনশাল্লাহ দৌলতপুর যথেষ্ট সাড়া পাওয়া যাচ্ছে। এই দৌলতপুর থানায় মৌলানা বিলাল উদ্দিনের এই মোটরসাইকেল র্যালিতে ইনশাল্লাহ 2500 ঊর্ধ্বে আমরা মোটরসাইকেল শোডাউন দেখাতে পারবো ইনশাল্লাহ।